জাফলং যাওয়ার জন্য আমরা সিলেটের সোবাহানীঘাট বাস স্ট্যান্ডে গেলাম। সোবাহানীঘাট থেকে বাসে উঠলাম। আমাদের বাস চলা শুরু করলো। এর মধ্যে বাসটি তামাবিল সড়কে পৌঁছে গেল। সড়কের দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা একেবারে জাফলং পৌঁছে গেলাম। জাফলং পৌঁছে মামার দোকান নেমেছি। সে মামার দোকান থেকে প্রথমে আমাদের সাথে আরও একজন গাইড, আমাদের শ্রদ্ধেয় একজন শিক্ষক আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। তিনি আমাদের নিয়ে গেলেন নৌকা ঘাটে। এই নৌকা করে পার হয়ে আমরা ওই পাশে প্রথমে মায়াবী ঝর্ণা দেখব। মায়াবী ঝর্ণা দেখার জন্য আমরা নৌকায় চড়লাম। এর মধ্যে আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। রৌদ্রোজ্জ্বল দিন, নৌকায় সূর্যের তাপ পড়ছে, তারপরও ভালো লাগছে। আমার সাথে আমার কলিগ রেজাউল। দশ পনেরো মিনিট চলার পরে আমরা মায়াবী ঝর্ণা ঘাটে পৌঁছে গেলাম।
এই যে ছোট নৌকাগুলো স্যার এখন কত তিরিশ চল্লিশ হাজার বেশি না?
মায়াবী ঝর্ণা ঘাটে পৌঁছে আমরা একটা খাসিয়া পাড়ার মাঝখান দিয়ে এখন আমরা যাচ্ছি। চলতি পথে দেখলাম শিশুরা গাছ থেকে কদম ফুল পাড়ছে, সেগুলো তারা বাইরে হয়তো এগুলো নিয়ে খেলা করবে। পাড়ার ভেতরে ঢুকে গেলাম। এই পাড়াটার মাঝখানে যাওয়ার পথে অনেকগুলো দোকানও পড়েছে আমাদের সামনে। পাড়ার শেষ দিকে এসে আমরা একটা অটোতে উঠলাম। এখান থেকে আমরা মূলত মায়াবী ঝর্ণার কাছাকাছি যে নদীর পাড়ে পৌঁছে যাব। আমাদের অটোটি এখন দুপাশের পান বাগানের মাঝখান দিয়ে যাচ্ছে। এগুলো মূলত গাছের মধ্যে পানগুলো হয়। এগুলো খাসিয়া পান, অনেক মোটা মোটা এবং অসম্ভব রকম ঝাল এই পানগুলো। কেউ যদি পানের অভ্যাস না থাকে হঠাৎ করে এই পানগুলো কখনোই খাবেন না। সামনে জাফলংয়ের এই আর এক নদীটি দেখতে পাচ্ছি, চারিদিকে পাহাড়। এখানে আমরা এখন নেমে যাব। প্রকৃতির যে সৌন্দর্য জাফলংয়ের আনাচে কানাচে লুকিয়ে আছে সেগুলো না দেখলে আসলে নিজের কাছে ভালো লাগে না। আর না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না এগুলো যে এত সুন্দর। এজন্য প্রকৃতির কাছাকাছি আসাটা খুবই জরুরি। একজন শরবত বিক্রেতাকে পেয়ে গেলাম।
খাসা লেবু জাফলং লেখা নেন, লেখা নেন।
কত করে লেবু? কত করে?
এই দেখো গাছ না লেবু, পোক্ত লেবু।
কত করে একটা?
একটা বেশি না, এটা পনেরো টাকা পরে, দশ টাকাও পরে, বিশ টাকাও পরে।
আপনি শরবত বানান না?
এটা শরবত দিয়া মানানি হয় গুলো
আচ্ছা।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
শরবত লেবু।
এখানে অনেকগুলো দোকানি তাদের পসরা সাজিয়ে বসেছে। দেখলাম এখানে অনেক কিছুই পাওয়া যায়, বিশেষ করে খাবারের জিনিসপত্র, চানাচুর, আচার, তারপর বিভিন্ন ধরনের পাথর। দেখতে পাচ্ছেন পাথরে অনেক কিছু খোদাই করা আছে। এগুলো এখান থেকে আপনারা সুভেনির হিসাবে নিয়ে যেতে পারেন। এখানে একজন পাথরের মধ্যে বিভিন্ন জিনিস আঁকা আঁকি করছেন এবং লেখালেখি করছেন।
নাম লেখা হয় না?
বৃষ্টি হইলে পরিবেশটা।
আরও সামনের দিকে যেতে দেখলাম কিছু কাপড়ের দোকান রয়েছে, কিছু পাহাড়ি বুনন কাপড়, কিছু বাইরের কাপড় এখানে পাওয়া যায়, বিশেষ করে ইন্ডিয়ান কাপড়গুলো। এখানে কাছাকাছি একটা বর্ডার হাট আছে, এই বর্ডার হাট থেকে কিনে নিয়ে এখানকার লোকজন এগুলো বিক্রি করে। তাছাড়া বেশ কিছু মশলা পাওয়া যায়। আমি দেখলাম এখানে প্রতিটা মশলা আছে, বাদাম আছে, এগুলো নিতে পারবেন এখান থেকে। ম্যাক্সিমামই এগুলো ইন্ডিয়ান, এখানে এনে বিক্রি করে একটু বেশি দামে। দোকানি বলতে যেয়েও হঠাৎ করে থেমে যায়।
জিরা ওগুলো কোথাকার?
এই যে দারুচিনি দেখা যাচ্ছে, প্রচণ্ড রোদ, তারপর আমরা যাচ্ছি ঘোরার জন্য। দেখতে দেখতে আমরা একেবারে মায়াবী ঝর্ণার কাছাকাছি চলে আসলাম। এখানে এসে আমার ড্রেসটা চেঞ্জ করে নিলাম, একটু মায়াবী ঝর্ণাতে উঠে একটু ভেজার জন্য।
এখন ঘড়িতে বাজে সকাল পৌনে এগারোটা। এর মধ্যে অনেক পর্যটক এখানে চলে এসেছে। আমরা এখানে বেশ কিছুটা সময় কাটিয়েছি। এখানে যে পাথরগুলো আছে, পাথরগুলোর উপরে পা দিয়ে আপনাকে উঠতে হবে হেঁটে। পাথরগুলো যদিও অনেকটাই একেবারে স্থির, কিন্তু কখন যে কি ঘটে যায় এটা বলা যায় না। এ কারণে এই পাথরগুলোতে ওঠার সময় অনেকটা সতর্কতা অবলম্বন করতে হয়। বিশেষ করে যেই জায়গাতে ঝর্ণার পানির ধারাটি রয়েছে, ওই পানির ধারায় যাওয়ার জন্য অনেকে ধাক্কাধাক্কি করে, ওই জায়গাটা অত্যন্ত রিস্ক। এর মধ্যে আমরা ঝর্ণার পানিতে কিছুক্ষণ গোসল সেরে নিচের দিকে নেমে এসেছি। এবার ভেজা ড্রেসগুলো চেঞ্জ করে আমরা আবার পরবর্তী গন্তব্যের দিকে চলে যাচ্ছি। সামনে যেতেই শরবত চোখে পড়ল, লোভ সামলাতে পারলাম না, একটু খেয়ে নিলাম। যদিও এই শরবতগুলো স্বাস্থ্যসম্মত নয়। এবার আমাদের গন্তব্য জাফলং জিরো পয়েন্ট। এজন্য আমরা আবার আমাদের ওই নৌকাটাকে চেঞ্জ করে এখন আরেকটি নৌকাতে, যেগুলো জিরো পয়েন্ট যাবে এখান থেকে, সেগুলো আমরা নিয়ে নিলাম।
ভিউয়ার্স, আমরা জাফলং মায়াবতী ঝর্ণা থেকে এখানে এসেছি। এখন সেটা দেখা আমাদের শেষ। আপনারাও ছিলেন এতক্ষণ আমার সাথে। এখন আমরা জাফলং যেই জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টে যাব। জিরো পয়েন্টে যাওয়ার জন্য আমরা এই নৌকা ঘাট থেকে একটা নৌকা ঠিক করেছি। দেখতে পাচ্ছেন নৌকাটা আপনারা, অনেক বড় একটা নৌকা আমরা ঠিক করেছি। এই নৌকা করেই আমরা যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্টে আমরা চলে যাব। আপনারা আমার সাথে থাকেন, দেখতে পাবেন আসলে জিরো পয়েন্টের সৌন্দর্যটা দেখতে পাবেন, এবং সাথে সাথে আমরা যে নৌকায় যাচ্ছি এই জাফলং এর নদীর যে সৌন্দর্য, সেই নদীর সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন।
আমরা পৌঁছে গেলাম জিরো পয়েন্ট ঘাটে। একটু সামনের দিকে হেঁটে আমাদের সেই জিরো পয়েন্টের মেইন যেই ডাউকি ব্রিজের কাছাকাছি যে জায়গাটা, সেই জায়গায় আমরা রওনা দিয়েছি। অসংখ্য পর্যটক এখানে রেস্ট নিচ্ছে গাছের ছায়ায়। এটা বাংলাদেশ ইন্ডিয়া একটা পিলার। আমরা পিলারটা দেখলাম, একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। এখানে বিভিন্ন ধরনের বিদেশি সিগারেট বিক্রি করা হচ্ছে। এখানে দুইজন মহিলা এই সিগারেটগুলো বিক্রি করছেন। আর একটু সামনে গিয়েও ইন্ডিয়ার আরেকটা পিলার দেখতে পেলাম। একেবারে কাছাকাছি চলে গিয়েছিলাম, যদিও এখানে যাওয়াটা ঠিক না এবং নিরাপদ না। এই পাশে বাংলা, ওই পাশে ইন্ডিয়া। প্রচণ্ড রোদে এই পাথরগুলো অনেকটাই গরম হয়ে আছে। তারপরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ সামনেই অপেক্ষা করছে আমাদের জন্য অনেক সুন্দর একটা জায়গা। অসংখ্য পর্যটক এখানে চলে এসেছে। এর মধ্যে পর্যটকদের জন্য এখানে ছাতা, তারপর চেয়ার সব কিছু আছে, নৌকোও আছে। এই পাথরের মধ্যে পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। ওই পাশের জায়গাটা ডাউকি ব্রিজ দেখা যাচ্ছে এখানে। আমরা সামনের দিকে গিয়ে পানির মধ্যে নেমেই একটা চেয়ার নিয়ে নিলাম, কারণ এখানে চেয়ারগুলো অনেকটা পানির মধ্যে দেওয়া আছে, যাতে পর্যটকরা এখানে সরাসরি পানিতে এসে এখানে চেয়ারে বসতে পারে। চেয়ারে আমাদের ব্যাগগুলো রেখে সাথে সাথে পানিতে নেমে গেলাম। অনেক পর্যটক দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছে। কতগুলো গোল গোল টায়ারের বয়াগুলো পাওয়া যাচ্ছে, এগুলো দিয়েও আপনারা এখানে সাঁতার কাটতে পারবেন।
ভিউয়ার্স, জাফলং জিরো পয়েন্টে আছি। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমি মায়াবতী ঝর্ণা দেখে এসেছি, আপনাদের সাথে নিয়েই ছিলাম। এখানে জিরো পয়েন্টে এসে এর মধ্যে এখানে নেমেছিলাম, গোসল করলাম, অনেক ভালো লেগেছে। পানিটা অনেক শীতল আছে, কিন্তু এইখানে এখন প্রচণ্ড রোদ। যদিও এখন সারা দেশে বর্ষার একটা সিজন চলছে, কিন্তু এই জাফলং এসে দেখলাম প্রচুর রোদ। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই পাথরগুলোর মধ্যে খালি পায়ে হাঁটা অনেকটাই দুষ্কর, কারণ এই খালি পায়ে হাঁটতে গেলে আপনার পাথরের এখানে যে রোদ, এই রোদের মধ্যে রোদের তাপে পাথরগুলো অনেক গরম হয়ে আছে। এই পাথরগুলো অনেক উত্তপ্ত, পা একেবারেই সমস্যা হওয়ার কথা। তো আপনাদের সবাইকে আমি বলবো, যারা এখানে ঘুরতে আসতে চান আপনারা আসবেন এবং সাথে সাথে এটা উপভোগ করবেন। আর বিকেল টাইমে হলে আপনাদের জন্য ভালো হয়। আমরা সকাল টাইমে এসেছিলাম এবং গোসলটা ঠিক মতো করেছি। আর বিকাল টাইমে আসলে একটু ঠান্ডা ভাব থাকে, তখন আপনাদের আরো ভালো লাগবে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করব। জাফলংয়ের যে ট্যুর আমার, এই ট্যুরের ভিডিও আপনারা পরবর্তী আমি অন্য যে ভিডিওতে যাব সেই ভিডিওতে আপনারা আমার সাথে আবার দেখা হবে আপনাদের। আশা করছি সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।
তবে ফিরে যাওয়ার সময় ডাউকি টাউনটা একটু দেখলাম। আমাদের ইন্ডিয়ার যে পাশ, সেই ইন্ডিয়ার পাশে ইন্ডিয়ার ডাউকি শহর এখান থেকে দেখা যাচ্ছে এই পাহাড়ের উপর থেকে। এই সৌন্দর্যটাও আপনারা উপভোগ করে যেতে পারবেন।